Oh,
আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিতে নিজের অভিষেক ম্যাচেই বিরল এক কীর্তি করার সুযোগ পেয়েছিলেন অক্ষর প্যাটেল। হ্যাট্রিকের দ্বারপ্রান্তে পৌঁছে গিয়েছিলেন এই ভারতীয় বাঁহাতি স্পিনার। তবে সেই স্বপ্ন পূরণ হয়নি অধিনায়ক রোহিত শর্মার সহজ ক্যাচ মিসে। স্লিপে দাঁড়িয়ে একেবারে সহজ একটি ক্যাচ হাতছাড়া করেন রোহিত। ক্যাচ মিসের পর রোহিতের প্রতিক্রিয়াও ছিল দেখার মতো। হতাশায় মাটি চাপড়ে বসেন। এরপর অক্ষর প্যাটেলের দিকে তাকিয়ে হাত জোর করেও ক্ষমাও চান ভারতীয় এই অধিনায়ক। বাংলাদেশ ভারত ম্যাচের নবম ওভারের সেই মুহূর্তে বল হাতে ছিলেন অক্ষর প্যাটেল। তার করা ওভারের দ্বিতীয় বলেই উইকেট হারায় বাংলাদেশ। অফ স্টাম্পের বাইরে সামান্য টার্ন করে বেরিয়ে যাওয়া বলে ড্রাইভ করতে গিয়ে ব্যাটের কানায় লাগিয়ে ক্যাচ দিয়ে বসেন ওপেনার তানজিদ হাসান তামিম। উইকেট রক্ষক লোকেশ রাহুল সহজেই তার তালুবন্দি করেন। পরের বলেই অভিজ্ঞ ব্যাটার mushfiqur রহিম কোনো রান না করেই একইভাবে রাহুলের হাতে ক্যাচ তুলে দেন। তখন হ্যাট্রিকের সামনে দাঁড়িয়ে অক্ষর প্যাটেল। এরপর স্ট্রাইকে আসেন বাংলাদেশের middle order batter Jaker Ali Anik. আকসারের তৃতীয় বলটি ব্যাট ছুঁয়ে স্লিপে থাকা রোহিতের হাতে চলে যায়, কিন্তু অবিশ্বাস্যভাবে সেই সহজ ক্যাচ মিস করেন ভারতীয় অধিনায়ক। বল তার হাতে লেগে মাটিতে পড়ে যায়, আর তাতেই অক্ষর প্যাটেলের সম্ভাব্য হ্যাট্রিকটি হাতছাড়া হয়ে যায়। আর এতেই লজ্জার এক নজিরও গড়েছেন ভারতীয় অধিনায়ক। পরিসংখ্যান বলছে রোহিত শর্মা সাম্প্রতিক সময়ে ওয়ানডে ক্রিকেটে সবচেয়ে বেশি ক্যাচ মিস করা ফিল্ডারদের একজন। ক্রীড়াভিত্তিক ওয়েবসাইট ইএসপিএন ক্রিকইনফোর মতে দুই হাজার তেইশ সাল থেকে এখন পর্যন্ত ন্যূনতম বিশটি ক্যাচের সুযোগ পাওয়া ফিল্ডারদের মধ্যে সবচেয়ে বেশি ক্যাচ মিস করেছেন Rohit Sharma।
Insect repellent master batch যুক্ত আরএফএল ওয়ার্ডরোব, কাপড় যত্নে রাখার নাম্বার ওয়ান সলিউশন।
গত এক বছরে তার হাতে মোট বাইশটি ক্যাচের সুযোগ এসেছিল, যার মধ্যে দশটি তিনি মিস করেছেন। এই সময়ে আর কোনো ফিল্ডার এত বেশি ক্যাচ ফেলেননি। মজার ব্যাপার হলো, ক্যাচ ধরার দক্ষতার জন্য আলোচিত নিউজিল্যান্ডের গ্লেন ফিলিপসও এই তালিকায় আছেন, যিনি দুই হাজার তেইশ সালের পর থেকে তেইশটি ক্যাচের সুযোগ পেয়ে সাতটিতেই মিস করেছেন, যা তাকে তালিকার চতুর্থ স্থানে রেখেছেন। তবে শুধু রোহিত শর্মাই নন, এদিন সহজ ক্যাচ মিস করেন অন্যতম সেরা ফিল্ডার হার্দিক পান্ডিয়াও। বাংলাদেশের ইনিংসের বিশতম ওভারে কুলদীপ যাদবের বলে মিড অফের উপর দিয়ে উঠিয়ে মারার চেষ্টা করেন সেঞ্চুরি হাঁকানো ব্যাটার তাওহিদ হৃদয়। ঠিকঠাক প্লেসমেন্টের অভাবে বল চলে যায় মিড অফে দাঁড়ানো হার্দিক পান্ডিয়ার হাতে। তবে সহজ ক্যাচটি তালুবন্দি করতে ব্যর্থ হন ভারতীয় এই অলরাউন্ডার।
শেষ পর্যন্ত জীবন পাওয়া দুই ব্যাটার জাকের আলী অনিক ও তাওহিদ হৃদয় মিলে ষষ্ঠ উইকেটে গড়লেন দুর্দান্ত এক রেকর্ড জুটি। একশো বাহান্ন রানের পার্টনারশিপ গড়ে তারা চ্যাম্পিয়ন্স ট্রফির ইতিহাসে ষষ্ঠ উইকেটে সর্বোচ্চ রানের নতুন রেকর্ড গড়েন। তাদের এই জুটি ভেঙে দেয় দুই হাজার ছয় সালে জাস্টিন কেম্প ও মার্ক বাউচারের করা একশো একত্রিশ রানের রেকর্ড। শুধু ষষ্ঠ উইকেটেই নয়, চ্যাম্পিয়ন্স ট্রফির ইতিহাসে ষষ্ঠ বা তার নিচের যে কোনো উইকেটেই এটি এখন পর্যন্ত সর্বোচ্চ রানের জুটি। এদিকে একদিকে যখন ক্যাচ মিসের কারণে লজ্জার রেকর্ড গড়েছেন রোহিত শর্মা, ঠিক তখনই নতুন মাইল ফলক স্পর্শ করেছেন তাঁরই সতীর্থ তারকা ব্যাটার বিরাট কোহলি। ওয়ানডে ক্রিকেটের ইতিহাসে ভারতীয়দের মধ্যে ফিল্ডার হিসেবে সবচেয়ে বেশি ক্যাচ নেওয়ার রেকর্ড এখন কোহলির দখলে। মোহাম্মদ শামির বলে জাকের আলী অনিকের ক্যাচ তালুবন্দি করেই এই কীর্তি গড়েন কোহলি। একশো ছাপ্পান্নটি ক্যাচ নিয়ে কোহলি এখন মোহাম্মদ আজহারউদ্দিনের সঙ্গে যৌথভাবে ওয়ানডেতে সর্বোচ্চ ক্যাচ নেওয়ার তালিকায় আছেন শীর্ষে। Najmus Sakib, on field.